বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে আপনাদের জন্য এমআর পাওয়ার ব্যাটারির পক্ষ থেকে আপনাদের জন্য দুটা অফার আমরা চালু করেছি ঈদুল আজহা উপলক্ষে। একটি হচ্ছে আমরা এক সেট এমআর পাওয়ার ব্যাটারি 5 পিস বিক্রি করতাম 76,000 টাকা, সে ব্যাটারি 1,000 টাকা কমিয়ে আমরা এখন 75,000 টাকা ঈদুল আজহা উপলক্ষে বিক্রি করছি। এবং সেই সাথে এই এক সেট ব্যাটারির সাথে একটি টি শার্ট আমরা গিফট হিসেবে একজন গ্রাহককে আমরা উপহার হিসেবে দিচ্ছি। আমরা একটু আপনাদের সাথে এই ব্যাটারি নিয়ে কথা বলতে চাই। আপনারা জানি ব্যাটারি কিনে বারবার আপনারা প্রতারিত হচ্ছেন, আপনারা ব্যাটারি কিনে বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনারা জানেন আমাদের দেশে অ্যাভেলেবেল পুরনো ব্যাটারি বিক্রি হচ্ছে। এই যে আপনি যে ব্যাটারিটি চালাচ্ছেন, এই ব্যাটারিটি চালানো শেষ হলে আপনার ওই ব্যাটারিটি মার্কেটে বিক্রি হচ্ছে। এই ব্যাটারিটি একটা হাই প্রাইসে কোম্পানি কিনে নিয়ে যাচ্ছে। এই ব্যাটারিটি সীসা গলিয়ে নতুন করে যে ব্যাটারিটি তৈরি হচ্ছে, এই ব্যাটারিটি সাধারণত আপনারা এর মাইলেজ, এই ব্যাটারি দিয়ে যে ব্যাটারি তৈরি হচ্ছে সেই ব্যাটারির মাইলেজ আপনারা সর্বোচ্চ 110 থেকে 20 কিলো মাইলেজ পান। এবং সেই সাথে সাথে ব্যাটারিটি লং, আপনারা সেই সাথে সাথে ব্যাটারিটি লংজিবিলিটি পান 7 মাস 8 মাস। এরপরে ব্যাটারিটি নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা প্রতারিত হচ্ছেন এবং ব্যাটারির ব্যবসায়ীদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলছেন। আমাদের মতো ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আপনাদেরকেও মনে করতে হবে যে ভালো ব্যাটারি বাংলাদেশে আছে, আর আপনাকে কোনো না কোনো ব্যবসায়ীকে আপনাকে বিশ্বাস করতে হবে। আপনাকে সব ব্যবসায়ীকে বিশ্বাস করবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনাকে কোনো না কোনো ব্যবসায়ীকে ব্যবসা করতে হবে, বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে ব্যাটারি ক্রয় করতে হবে। এই জন্য আপনাকে বলি যে আমাদের কাছে আমরা এমআর পাওয়ার ব্যাটারিটি এর প্লেট, কেমিক্যাল এবং সীসা, আমি অনেকবার বলেছি এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট, আমাদের দেশে শুধু অ্যাসেম্বলি হয়েছে। এবং এই ব্যাটারিটি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করলে এই ব্যাটারিটির মাইলেজ আপনি 160 থেকে 70 কিলো পাবেন। এই ব্যাটারিটির লংজিবিলিটি আপনি পাবেন আপনারা একদম 26 থেকে 28 মাস অ্যাভারেজ লংজিবিলিটি পাবেন এবং আস্থা এবং বিশ্বাসের সাথে এই ব্যাটারিটি চালাতে পারবেন। আমি এই ব্যাটারিটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে লেখা রয়েছে এমআর পাওয়ার, এখানে এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড, মানে এই ব্যাটারিটি এমআর ইন্ডাস্ট্রিজের মাল। এটা চায়নায় লেখা রয়েছে এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই ব্যাটারিটির ফ্রন্ট সাইড আপনারা দেখছেন এবং এর ব্যাক সাইডটা আপনাদেরকেও সেম। আপনাদের উপরে আমরা টপ কভারটা দেখাচ্ছি। টপ কভারটা পুরো রেড কালারের। এখানে ব্যাটারির উৎপাদনের ডেট দেওয়া রয়েছে। এই ব্যাটারিটি খুলে আমি বারবার আপনাদেরকে বলেছি যে ব্যাটারিটি তিনটা জয়েন্ট, আপনারা একটা জয়েন্ট এই মাঝখানে দেখছেন, এই পাশে আরও একটা জয়েন্ট আছে, একটু ঘুরায় দেখাও। হ্যাঁ, এই পাশে আরও একটা জয়েন্ট আছে এবং এই পাশে আরও একটা জয়েন্ট আছে। এই তিনটা জয়েন্ট এই ব্যাটারিতে আছে এবং এই ব্যাটারিটির ওজন আপনারা 30 কেজি প্লাস পাবেন। এবং আমরা যেভাবে আপনাদেরকে কথা দিয়েছি ঠিক সেম সার্ভিসটি এই ব্যাটারি থেকে পাবেন। অর্থাৎ আপনারা যদি কেউ প্রতারিত না হন, যদি অরিজিনাল এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করতে চান তাহলে আমাদের রেজা ট্রেডিংয়ে আসবেন আর এই ঈদ উপহার গ্রহণ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের এই শোরুমে আসার ঠিকানাটা আপনাদেরকে বলছি, আপনাদেরকে আমাদের ঠিকানাটা একটু বলছি। সেটা হচ্ছে আমাদের খুলনা বিভাগীয় শহর এবং এখানে সবচেয়ে বিভাগীয় যে বাস স্ট্যান্ড খুলনা সোনাডাঙ্গা, এই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র 300 গজ দক্ষিণে এলেই আপনারা আমাদের শোরুমটি পেয়ে যাবেন এবং এখানে আসলে অরিজিনাল এমআর পাওয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।